Good morning everyone, welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে নেক্সট ডে, নেক্সট ডে কেন বলি, ও আজকে হচ্ছে কি বার, আজকে হচ্ছে সোমবার। তো সকাল থেকে উঠে আমার স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি বেরোচ্ছি একটা কাজে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তো তার জন্য সঙ্গেও থাকতে হবে। তো চলো আমার সাথে, তোমরাও দেখতে পারবে কি হচ্ছে, কি করতে যাচ্ছি। তো চলো। তো আমি যাচ্ছি হচ্ছে একটা শ্যুটের জন্য, তো আমাকে সাজাবে একজন দিদি। তো সেটার জন্য আমি একটু প্রচণ্ড নার্ভাস, কারণ আমি কোনোদিন সাজিনি আর আমাকে কোনোদিন কেউ সাজায়নি। তো First time প্রচণ্ড নার্ভাস। প্রায় চলে এসেছি বাড়ির কাছে, মানে পাড়ার এই পাশে একটা গলি পাশেই। তো যাই সাজা, তোমাদেরকে দেখাবো, ফুল লুকটা শেয়ার করবো তোমাদের সাথে, কেমন লাগে অবশ্যই বলবে। তো চলো আগে ঢুকে নিই, তারপর তোমাকে বলছি, দেখাচ্ছি। ওকে, তো তোমরা তো দেখলেই যে লুকটা ক্রিয়েট করছিল দিদি, তো সেটা তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি, আর ফুল লুকটা তোমাদের সাথে দেখাচ্ছি বাইরে গিয়ে। তো চলো, তো ফুল লুকটা তোমরা দেখলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সাজিয়েছে সেই দিদিকে দেখাই, যে দিদি পিঙ্কি দি, পিঙ্কি দি হচ্ছে রায়নাঙ্গাতেই বাড়ি, ঠিক আছে। তোমরা যদি এই লুকটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই তোমরা দিদির সাথে যোগাযোগ করতে পারো। ফেসবুক প্রোফাইল নেম হচ্ছে পিঙ্কি মণ্ডল।
ফোন নাম্বারটা বলবো?
তো তোমরা যদি চাও সেই প্রোফাইলে গিয়ে কন্ট্যাক্ট করতেই পারো বিশেষ দিনে সাজার জন্য, যে কোনো makeup, party makeup, bridal makeup, haldimakeup, যেটাই ইচ্ছা তোমাদের, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করবে। না তুমি বলো, বলো না, বলো বলো।
আমার বাড়ি রায়রাঙ্গাতে। তোমাদের কারো যদি আমার মেকআপ পছন্দ হয়ে থাকে তবে তোমাদের স্পেশাল দিনতে অবশ্যই আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করো।
বাড়ি হচ্ছে রায়নাঙ্গাতে একদম, হ্যাঁ, আশেপাশে যারা আছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো যদি ভালো লাগে।
বাড়ি রাঙ্গা রায়রাঙ্গাতে। হ্যাঁ অবশ্যই।
তো চলো আপাতত আমি এগুলো নিয়ে fhotoshot করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে বাড়িতে গিয়ে।
তো তোমাদের মেকআপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফুল সে লুক মানে ফুল মানে একটা ভ্লগ আমি করতে পারিনি, কারণ হচ্ছে সেদিন আমার মোবাইলে একদমই স্পেস ছিল না, তো সেই কারণে আমি বেশি কিছু রেকর্ড করতে পারিনি, যতটা হয়েছে ততটুকুই রেখেছি করে। আর এটা অনেকদিন ধরে শেয়ার করবো, কিন্তু ভাবছিলাম যে এত ছোট আমি কি শেয়ার করবো এটাতে, তো তবু আজকে ভাবলাম যে না করেই দিই, তো এর জন্যই ভিডিওটা আজকে শেয়ার করা তোমাদের সাথে। তো আশা করি তোমাদের মেকআপটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা লাইক করবে, এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর মোবাইল নাম্বার তো আমি স্ক্রিনে শেয়ার করেই দিয়েছি অলরেডি, তো সেটা অবশ্যই তোমরা একবার গিয়ে কল করে কথা বলতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।